প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো খালেদা জিয়ার সেরা ডায়লগ প্রিয় দেশবাসী ও আল্লাহর গজব পড়বে, এই দুই ডায়লগে কোন টিকটকার সেরা, অর্থাৎ কোন টিকটকারের অভিনয় সেরা হয়েছে।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন। গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো?
সো চলুন দেখে আসি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সো প্রথমে রয়েছে রাবিয়া রাবি, তিনি তার টিকটক ভিডিও দিতে ভিউ পেয়েছে এক মিলিয়ন আর লাইক পেয়েছে পঁয়ত্রিশ হাজার।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
সো এরপর রয়েছে এস এন সুশ্রী, তিনি তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে চার মিলিয়ন প্লাস আর লাইক পেয়েছে এক লাখ প্লাস।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
সো এরপর রয়েছে নাসরিন নিশি, যে তার টিকটক ভিডিওটিতে ভিউ পেয়েছে দুই মিলিয়ন আর লাইক পেয়েছে একাশি কে, অর্থাৎ একাশি হাজার।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
যাই হোক, এরপর রয়েছে আথি, যে তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে এক মিলিয়ন এবং লাইক পেয়েছে একত্রিশ হাজার।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
হ্যাঁ, এই সেই অথি যে কোটা আন্দোলনের সময় আন্দোলন করেছিল।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলা।
চলুন তার একটি ভাইরাল ভিডিও দেখে আসি।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত।
আর হ্যাঁ, অ্যাথিয়াপুর টিকটক আইডি থেকে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। অশ্লীল কিছু ভিডিও আছে।
গোলাপ ফুলের কাঁটা পড়বো সাদা মাটা চোখের ইশারা।
সো এরপর রয়েছে টিকটকার স্বর্ণার ভিডিও। সে তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে এক মিলিয়ন প্লাস আর লাইক পেয়েছে তিরিশ হাজার।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই সরকার কি করেছে।
কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের এক লাখ পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আওয়ামী লীগের?
সো চলুন এরপর শুনবো খালেদা জিয়ার সেরা ডায়লগ আল্লাহর গজব পড়বে। এই ডায়লগটি আগে খালেদা জিয়ার মুখে শুনে আসি।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
সো এই ডায়লগে প্রথমে রয়েছে মিষ্টি স্বর্ণা। তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে এক মিলিয়ন প্লাস আর লাইক পেয়েছে সতেরো হাজার।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা।
সো এরপর রয়েছে টিকটকার জান্নাত। তার টিকটক ভিডিওতে সে ভিউ পেয়েছে প্রায় এক মিলিয়ন এবং লাইক পেয়েছে উনিশ হাজার।
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন?
সো এরপরে রয়েছে টিকটকার সাবরিনা কানিজ সুখী, যে তার টিকটক ভিডিওতে ভিউ পেয়েছে প্রায় পাঁচ মিলিয়ন এবং লাইক পেয়েছে প্রায় দুই লাখ।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে? মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না, দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার তো থাকার কথা, আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন? কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।